আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা যে সকল সুন্দর সুন্দর কুরবানির আকর্ষণীয় সেরা সেরা গরু প্রস্তুত করেছে, সেই গরুগুলি দেখানোর জন্য আমরা চলে এসেছি আজকে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিলকেন্দুয়া নবাব এগ্রোতে। নবাব এগ্রোতে খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় শাহিওয়াল গরু পেয়ে যাবেন। আজকে এই নবাব এগ্রোতে কিভাবে এই গরুগুলিকে লালন পালন করা হচ্ছে, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কত টাকা দাম হাঁকাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো আশরাফুল ভাই আসলে আপনার দেখলে ভালো লাগে।
না দোয়া করবেন ভাই, আলহামদুলিল্লাহ।
আশরাফুল ভাই, এবছর কুরবানি উপযোগী কতগুলো গরু আছে আপনার এখানে ছোট বড় মিলে?
জি ভাই, আমাদের এখানে ছোট বড় মাঝারি গরু এবং মহিষ সহ প্রায় ৮০টা আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ৮০টা গরু আছে। সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটে গরু মহিষ পাওয়া যাবে?
সর্বনিম্ন ২,২০,০০০, সর্বোচ্চ ৬.৫-৭ লাখ পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ৬-৭ লাখ পর্যন্ত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এবার তো অনেক গরু।
জি আলহামদুলিল্লাহ, আপনার
আচ্ছা, আস্তে আস্তে খামারটা বড় হইতেছে, ভালো লাগতেছে।
দোয়া করবেন ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুটা ছিল কত কোটি গরু দিয়ে?
শুরুটা ছিল এই ৫-৬টা গরু দিয়ে। হ্যাঁ হ্যাঁ, জামা শুরু করেছিলাম ৫-৬টা গরু দিয়ে আরও প্রায় ৭-৮ বছর আগে।
৫-৬টা গরু দিয়ে শুরু করছিলেন, আরো ৭-৮ বছর আগে শুরুটা ছিল।
জি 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 জি
আচ্ছা, এখন যে গরুটি আছে মাশাআল্লাহ, আর এই বছর তো দেখা যাচ্ছে আপনার এখানে শাহিওয়ালের মেলা বসাইছেন, শাহিওয়াল আর গিরের।
জি আলহামদুলিল্লাহ। শাহিওয়ালের গিরের মেলা, এগুলো যেগুলো স্পেশাল এগুলো বের করছি, ভিতরে আরও সুন্দর সুন্দর গরু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তো আচ্ছা, এই গরুগুলিকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
এগুলোর আমরা দুই বেলা ঘাস দিচ্ছি, তারপর অল্প দানাদার, আর রাত্রে সাইলেজ দিচ্ছি আমরা, তারপর খড় খাওয়াই রাব দিয়ে মিক্স করে।
আচ্ছা, তো এই গরুগুলিকে দেখাশোনা কি আপনারা জামাই শ্বশুর মিলিয়ে করতেছেন?
আমরা জামা শ্বশুর মিলে কালেকশনটা করি। আমরা প্রতিদিনই আসি, আমার শহরে ব্যবসা আছে, ব্যবসার পাশাপাশি আমি এখানে সময় দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। পাশাপাশি চারজন লোক আছে, এরা কাজ করে আলহামদুলিল্লাহ, প্রতিনিয়তই গরুর খেয়াল রাখে।
হুম। আচ্ছা, আপনার ঘাসের জমি আছে কি কি পরিমাণ?
ঘাসের জমি প্রায় ৪ কানের উপরে আছে প্রায়।
প্রায় ৪ কানির উপরে মাশাআল্লাহ।
হ্যাঁ ৪ কানের উপরে।
তাহলে তো পর্যাপ্ত পরিমাণে ঘাসের যোগানটা আছে।
না আলহামদুলিল্লাহ ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতে পারে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলি আছে কে সংগ্রহ করে, জামাই না শ্বশুর?
জি ভাই, জামাই শ্বশুর মিলে আমরা একজন কখনোই কোনো হাটে যায় না, দুইজন একসাথেই আমরা হাটে যাই।
দুজনে মিলে যান, যেখানে যান দুজনে মিলে।
হ্যাঁ দুজন মিলে যায়। জি জি, বাংলাদেশের যে কোনাতেই যায় দুজন মিলে যায় আর কি।
আসলে বর্তমানে জামাই শ্বশুরের মধ্যে এত মিল মহব্বত কিন্তু কম দেখা যায়।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যাতে মিল মহব্বত রাখে।
আচ্ছা, দোয়া রইল ভাই। আচ্ছা, যে গরুগুলি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, চলেন একটু গরুগুলি দেখি।
জি ভাই,
ভাই, এক নম্বর যে গরুটা মাশাআল্লাহ গিরের করস, খুবই সুন্দর ছেঁচা পোক্তা গরু। এই যে দেখেন দর্শক বন্ধুরা, স্টিল Body, steel body.
পিটাইল একেবারে পিটাইল।
আচ্ছা, এই গরুটা ভাই ওজন আছে কেমন?
এগুলোটা ওজন আনুমানিক ১০ মণ হবে।
১০ মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা আমরা চাওয়া দাম ৪.৫ লাখ টাকা।
৪.৫ লক্ষ টাকা।
জি, সীমিত সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
এখানে দাম বলার সুযোগ আছে তো? আচ্ছা, তো আশা বলবো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গির দেখতেছি, হাইটটাও ভালো মাশাআল্লাহ, ওয়েটটাও খুব সুন্দর, আসলে খুবই সুন্দর হৃষ্টপুষ্ট একটা আপেলের মতো গরু। আচ্ছা, এই গরুটা এখন দাঁতে কয়টা?
জি আলহামদুলিল্লাহ, মাত্র ২ দাঁত ভাইয়া।
মাত্র ২ দাঁত।
জি,
তাহলে তো এটা ভবিষ্যৎ খুব ভালো। আচ্ছা, এই গরুটাকে এবছর রাখার চিন্তা ভাবনা আছে না বিক্রি করে দিবেন?
বিক্রি চিন্তা ভাবনা আছে, বিক্রি চিন্তা করে তো পালছি, তারপরে যদি ভালো দাম না পাই তাহলে রাখার চিন্তা আছে আর কি।
আচ্ছা আশা বলবো এই গরুটার দাম চাইতেছেন কত? ২ নম্বর গরুটা
এটা আমাদের 6.5 লাখ টাকা চাওয়া দাম আর কি।
আচ্ছা, এটার ওজনটা আছে কেমন আনুমানিক?
এটা ওজনটা আনুমানিক 12 মণ হবে, 12 মণ প্লাস হবে।
12 মণ হবে, 12 মণ প্লাস হবে
এটা তো আমাদের খামার দেখা গেছে ব্রাহ্মণবাড়িয়া লোকাল শহর বিদায় দামটা একটু কম। এটা ঢাকাতে হইলে দাম হয়তো 10 থেকে 12 লাখ টাকা। আর ঢাকার যে কোনো পার্টি এসে দেখুক এটার দাম আছে কিনা 6.5 লাখ টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আসলে দেখলে ইনশাল্লাহ মাল পছন্দ হবে, যে দাম বলছি সেই দামে নিতে আগ্রহ দেখাবে ইনশাল্লাহ।
পরে 3 নম্বরে যে গরুটা দেখতেছি আপনার খামারের সবচেয়ে সুন্দর আকর্ষণীয় সেরা একটা শাহিওয়াল।
জি ভাই,
আসলে এটার গার, মাথা, গস, হাত পা সবগুলি সুন্দর, 100-100 একটা গরু।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে আনুমানিক 11.5 মণ হবে,
11.5 মণ। এই গরুটা দাঁতে কয়টা?
4 দাঁত ভাইয়া।
4 দাঁত। এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা আমাদের চাওয়া দাম 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। এখানে দাম বলার সুযোগ আছে তো ভাই?
দাম বলার তো দরদাম যেহেতু করে বিক্রি করবো, দরদামের তো সুযোগ অবশ্যই আছে।
দরদাম।
আর তাছাড়া কারো পছন্দ হলে ভিডিও দেখে সরাসরি এসে দেখেন, দেখার পরে ইনশাল্লাহ নিশ্চিত গরু পছন্দ হবে। যদি আপনার বাজেট এরকম থাকে 5-6 লাখের মধ্যে গরু কিনবো, তাহলে ইনশাল্লাহ পছন্দ হবে। ঢাকাতে এই গরুর দাম চাইতো 10 থেকে 12 লাখ টাকা, তো আমরা তো ওই হিসাব করে দাম চাইলে হবে না, ব্রাহ্মণবাড়িয়া হিসাব করে আমরা দাম চাইছি আর কি।
আচ্ছা, পরে সিরিয়াল 4 নম্বর গরুটা ভাই, এটাও তো গির।
জি,
আচ্ছা, এই গরুটা এখন দাঁতে কয়টা?
এটাও দাঁতে আপনার 4 দাঁতে।
আচ্ছা, এই গরুটা আপনার দাম চাইতেছেন কত?
এটা এবং পাশেরটা দুইটা আমরা একসাথে বাজার থেকে জোড়া মিলিয়ে কিনছিলাম, সেজন্য আমাদের জোড়া মিলিয়ে বিক্রি চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, জোড়াটার দাম চাও কত?
জোড়ার দাম চাও আমরা 5 5 10 লক্ষ টাকা আর কি।
10 লক্ষ টাকা।
হ্যাঁ,
এখানে আপনার জোড়াটার ওজন আছে কেমন?
জোড়া ওজন 22-23 মণ হবে ইনশাল্লাহ।
22-23 মণ মাশাল্লাহ।
জি,
আচ্ছা, পরে হচ্ছে আপনার একদম লাস্টের 6 নম্বর গরুটা। মাশাল্লাহ, আপনার খামারে খুব সুন্দর একটা পাকড়া দেখতেছি, 6 নম্বর গরু। আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন?
এটা আনুমানিক 14 মণ হবে ইনশাল্লাহ।
14 মণ। দাঁতে কয়টা এখন?
এটা দাঁতে 4 দাঁতে।
4 দাঁত। এই গরুটা আপনার চাওয়া দাম কত?
এটা আমাদের চাওয়া দাম 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা এখানে যে গরুগুলি দেখছেন আপনারা সরাসরি আইসা দেখেন। আসলে আপনারা ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আসলে আরও ভালো লাগবে আপনাদেরকে যখন এসে দেখবেন। আর এখানে দাম বলার সুযোগ আছে, আপনারা দরদাম করে গরুগুলিকে সংগ্রহ করতে পারবেন। আসলে হাটের যে মজাটা এখানে এসে মজাটা পাইবেন, কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ অবশ্যই আমার এখানে আসলে গ্রাম্য পরিবেশে গরু বের করে দেখাবো, হাটের মতো একটা আমেজ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা আসেন, দাওয়াত রইল।
আচ্ছা, তো ভাই আপনার খামারে যদি কেউ ঢাকা বা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথম বিরাসার মোড়ে আসবে, ব্রাহ্মণবাড়িয়া বিরাসার মোড়, বিরাসার মোড় থেকে লালপুর রোডে বড় হরণ, বড় হরণের পরের গ্রামে বিলকেন্দয়, আমাদের খামার বিলকেন্দয় গ্রামে খন্দকার বাড়িতে।
এই শহর থেকে তো বেশি দূরে না।
শহর থেকে 15-20 মিনিট লাগবে আসলে।
আচ্ছা, তো ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো যোগাযোগের জন্য।
Mobile number 01935172886।
আচ্ছা, আশা বলবো আপনার গরুগুলি দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ এত সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট গরু এরকম ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যন্ত গ্রাম এলাকায় যে আপনি সুন্দর একটা খামারও করেছেন, পরিবেশটাও সুন্দর, আর গরুগুলি আসলে খুবই শক্তপোক্ত হৃষ্টপুষ্ট গরু। আপনার গরুগুলিতে অতিরিক্ত তেল চর্বি বাসে না বিধায় আপনার গরুগুলি আরও ভালো লাগছে। দোয়া করি আপনি যেন ভালো একটা ন্যায্য একটা মূল্য পান, গরুগুলি যেন বিক্রি হয়ে যায়, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আপনি ভালো থাকবেন।